বিরোধীরা বরাবরই বলে যেই তৃণমূল তেই বিজেপি তাদের গোপনে প্রেম চলে এমনই এক দৃশ্য ধরা পড়ল এবার মালদা জেলার প্রেম বিশ্বাসঘাতকতা আর রাজনীতির ত্রিভুজে উত্তল মালদার কৈলাসনগর বিজেপির পার্টি অফিস থেকে প্রেম তৃণমূল কর্মীর স্ত্রীর সঙ্গে পালালেন নেতা তনুষ জৈন মালদার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এখন জ্বলন্ত এক প্রেম কাহিনীর সাক্ষী রাজনীতি আর ব্যক্তিগত জীবনের টানাপোড়ণের যেন এক সঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক অবিশ্বাস্য নাটকীয়তা ঘটনায় একদিকে যেমন ভালোবাসা অন্যদিকে রয়েছে বিশ্বাসঘাতকতা আবারও ঠিক মাঝখানে আছে দুটি ভেঙে পড়া পরিবারের অসহায় সন্তানরা ঘটনা কেন্দ্রে রয়েছেন শিউলি রায় এক গৃহবধূ দুই সন্তানের জননী তার স্বামী জিতেন রায় পেশায় টোটো চালক এবং তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী সম্প্রীতি কয়েকদিন ধরে শিউলি নিখোঁজ ছিলেন স্বামী থানায় নিখোঁজ ডায়েরি করতে উঠে আসে বিস্ফোরক তথ্য স্ত্রী প্রেমের টানে পালিয়ে গিয়েছেন প্রতিবেশী বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে বিশেষ তথ্য অনুযায়ী জিতেন রায়ের বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে ছিল বিজেপির দলীয় কার্যালয় সেখানে যাতায়াত করতেন জীবন দাস ধীরে ধীরে ঘনিষ্ঠতা ফেসবুকের মাধ্যমে বন্ধুত্ব তারপর প্রেম গোপনরা প্রেম গড়ায় ঘর ছাড়া হওয়ায় সিদ্ধান্ত নিয়েছে তেমনই প্রেম দেখে হৈ হৈ রৈ কাণ্ড গোটা মালদা জেলা জুড়ে এই ঘটনায় আবারও প্রমাণ করলো হৃদয়ের রাজনীতি অনেক সময় বাইরের রাজনীতি থেকে বেশি জটিল এবং পরিণতিগুলি হতে পারে ভয়াবহ শেষ কথা ভালোবাসা কি শেষমেশ জয়ী হবে নাকি এই সম্পর্কে শাস্তি পাবে কেবল নিরপরাধ সন্তানরা আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি সেদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জারি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস ইফলা স্ট্যান্ডে বুঝলি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাব আর কী করব আমি আমি চাইছি একটা কোনো একটা স্ট্রেস হক মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগে জীবন দাসের নাম বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি বলছে ওদের খোঁজখবর আমি চাইছি তেল ন্যায্য যা মানে তাকে নিয়ে আসা হোক ঘোরার যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক বিধিবি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে এর সাথে ঘুরতে দেখি ওদের পুরো জিনিসটা আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা থাপ দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক পুলিশ যাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা আমার নাম জিতেন রায় জিতেন রায় বাড়ি হরিশ্চন্দ্রপুর কৈলাশ নগর শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই এখন ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো

জীবনের স্ত্রী কি ওর সঙ্গে থাকতো হ্যাঁ ওর সঙ্গেই থাকতো ওরা আলাদা খাতো আমি আলাদা খেতাম ও আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ওর ও কথা আমি কিনে বলবো মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের কি দেখাছ না করতে না কি আপনি দেখো আলাদা ক্ষেত না না ও আলাদা ক্ষেত না আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি পুরো যান পূজান করে গেল বলতো দেখি হলো না হলো কিন্তু ওই বউকে নিয়ে খাটতো তো শান্তি মানে একটু বর্বু একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বর্বু আমি কিমনি জানি না আজকে শুনলাম যে ও শ্রী দাসকে নিয়ে গেছে না नेपाली গেছে এখন বলতে পারছি না

এই কীভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে জানিয়েছেন জানতেন কোনো মানে এরকম কিছু ইয়ে আছে জানি মানে শুনলেন শিলিগুড়িতে আছে শিললিগুড়ি এরকম কেন করলো আপনার মেয়ে বুঝতে পারলাম না আমরা পারলাম না আমরা আমার মা এমনি করবে আমার মেয়েটা দুটো ছেলে মেয়ে আছে আপনার জামাই কি করে ওই জামার সঙ্গে কোনো গন্ডগোল ছিল আগে না কোনো গন্ডগোল ছিল না মানে ভালো ছিল আপনার ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার আপনার মেয়ে হ্যাঁ কোনো দিন অশান্তি কোনো ঝগড়া না না ঝগড়া না কোনোদিনে ভাবেনি আমি আমার মেয়ে এমনি করবে